যদিও বর্ষার ভ্রুকুটি কাটেনি, তবুও শুরু দুর্গাপুজোর কাউন্টডাউন। পটুয়া পাড়ায় ধীরে ধীরে গড়ে উঠছেন মৃন্ময়ী। মেঘের আড়াল থেকে সূর্য উঁকি দিলেই বাঙালির গন্তব্য মার্কেটিং। কলকাতা এবং শহরতলির দোকানগুলি সেজে ওঠে শাড়ি কিংবা বিভিন্ন ড্রেস মেটেরিয়ালে। এছাড়াও অতিমারী পরিস্থিতি থেকে অসংখ্য মহিলা বাড়িতেই শুরু করেছেন জামাকাপড় বিক্রির ব্যবসা। এদের প্রত্যেকের গন্তব্য ফুলিয়া, সমুদ্রগড়, শান্তিপুর। পুজোয় ধীরে ধীরে জমে উঠছে কালনার সমুদ্রগড়ের গণেশচন্দ্র কর্মকার তাঁতের হাট। শুধু পশ্চিমবঙ্গই নয়, বাইরের বিভিন্ন রাজ্য থেকে পাইকারদের আনাগোনা লেগেই থাকে এই হাটে। বর্ষায় বাজার মন্দা যাচ্ছিল, তবে ধীরে ধীরে খুলছে বাজার।
কারণ হাটে আমাদের কাছে সুবিধা, বাড়ির কাছে হাটটায় সুবিধা। আর মানে অনলাইনে কিনলে সব সময় তো যে মাল দেখে পছন্দ করা হয় সে মাল বাড়িতে পাওয়া যায় না, যখন ডেলিভারি আসে সেরকম তো মনে হয় না। তাই হাটে দেখে শুনে হাত দিয়ে দেখে সব রকম দেখে নেওয়া হয়।
এক ছাদের তলায় একটা জায়গাতে অনেক ধরনের জিনিসপত্র সমস্ত পাওয়া যাচ্ছে। তারপরে আপনার শাড়ি থেকে শুরু করে, শুধু শাড়িই নয়, এখানে শাড়ি, সায়া, ব্লাউজ, গামছা, লুঙ্গি সবই একই জায়গায় পাওয়া যাচ্ছে। যার জন্য একসঙ্গে বাজার করতে এলে সমস্ত রকম কেনাকাটাটাই একবারে হয়ে যাচ্ছে। দাম তুলনামূলকভাবে দোকানের থেকে কমই হয় এখানে।
বালুচরি, কাঞ্চিপুরম, তসর, বেনারসি, জামদানি, পটোলা, চান্দেরি, মহেশ্বরী এবং টাঙ্গাইল, হাজার ধরনের হাজার রকমের। এখান থেকে পাইকারি কিনে নিয়ে পুজোয় লাভের মুখ দেখেন রাজ্যের বিভিন্ন প্রান্তের শাড়ি বিক্রেতারা। এই হাটে শুধু শাড়ি নয়, রয়েছে অন্যান্য পোশাকও। বর্তমানে যেখানে অনলাইন থাবা বসিয়েছে বস্ত্র ব্যবসায়, সেখানে এই হাট রমরমিয়ে চলছে শুধু কোয়ালিটি এবং সঠিক দামের জন্য।
বেচাকেনা যা আগে যা হয়েছিল, মানে প্রথম দিকটা একটু খারাপ ছিল, কিন্তু এখন মোটামুটি ভালোই, খারাপ কিছু নেই। কাস্টমার আসছে, ভালোই মাল নিচ্ছে। অন্যান্য জায়গা থেকে আমাদের এখানে অনেক রেটটা অনেক কম, কাস্টমারের সুবিধার্থে এবং আমাদের হাটের পরিষেবামূলক ব্যবস্থা অনেক ভালো। আপনারা আসুন, এখানে কেনাকাটা করুন। পশ্চিমবঙ্গের বাইরে থেকেও আসে, এরকম অন্য রাজ্য থেকেও আসে, শুধু এই রাজ্যের যে কাস্টমার আছে তা না, আর বিভিন্ন জেলাতেও ওটা বলতে হবে না, বীরভূম, মেদিনীপুর সব জেলার কাস্টমার এখানে উপস্থিত থাকে।
এখন সামনে তো পুজো, এই আগের রবিবার থেকে একটু বাজারটা উঠেছে। হ্যাঁ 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 অন্য অন্যবার বৃষ্টিটা তো এমন থাকে না, এই জন্য লোকজন আগের থেকে আরও বেশি হয়।
হাটে আছে, ভিড় আছে। এখন এই কদিন আগে বৃষ্টি গেল, বৃষ্টি পরে আগে দু হাটে মোটামুটি ভালো বেচা কেনা হয়েছে। সামনে যে কটা হাট আছে আশা করা যায় ভালো বেচা কিনা হবে। হাট আবার পুরনো ছন্দে ফিরে এসেছে। হ্যাঁ, পুজোর আগে মোটামুটি জমজমাট হাট।
শুধু কি তাই, হাটে এলে হরেক দামের হরেক কোয়ালিটির শাড়ি দেখে কিনে নেবার সম্ভাবনা থাকে। হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে সমুদ্রগড়, সেখান থেকে একটা টোটো নিয়ে নিলেই হলো। এবারে পুজোয় এই তাঁতহাটের দিকে তাকিয়ে থাকবে হাজার হাজার ব্যবসায়ী, মনে করছেন হাটের ব্যবসায়ীরা। Arup Sengupta report, Calcutta television network.